ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মনে করে ইসি। পরিবেশ তৈরি করতে প্রস্তুত কমিশন, প্রত্যাশার চেয়ে বেশি ভোটার উপস্থিতির আশা।
সুন্দর নির্বাচন করবো ইনশাল্লাহ, এবং এটি না করার কিন্তু কোনো বিকল্প নাই। ঘরে ফিরে যেতে পারবেন না কিন্তু।
জাতীয় নির্বাচনে অংশ নিতে পারেন খালেদা জিয়া, একান্ত আলাপে জানালেন বিএনপি মহাসচিব। তারেক রহমানের দেশে ফেরার সাথে তফসিল বা দেশের পরিস্থিতির সম্পর্ক নেই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে নাগাদ?
খুব শিগগিরই আশা করছি আমরা। উনি কালও আসতে পারেন, পরশু আসতে পারেন, এটা নির্ভর করছে তার নিজেকে গুছিয়ে নেওয়ার ব্যাপারটা।
ঢাকার গণপরিবহন ব্যবস্থা ঢেলে সাজাতে সরকারের নতুন ঘোষণার পরও আশ্বস্ত নন যাত্রীরা। বিশৃঙ্খলায় লাভবান একটি পক্ষ বলছেন সড়ক বিশেষজ্ঞ।
রুটে বা কয়েকটি রুটের আন্ডারে পুরো বাস সিস্টেম পরিচালনা করতে পারি, তখন রাষ্ট্র সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। রাষ্ট্র কিন্তু দেখা যায় ভালোটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম দিতে পারবে, যেটা হয়তো অনেকেই চাচ্ছে না।
যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার মাঝেই সামরিক মহড়া চালালো ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট মাদুরোর তত্ত্বাবধানে অংশ নেন বিশেষ বাহিনীর কয়েক হাজার সদস্য। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন।
সবার জন্যই ভালো চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
দর্শক, নির্বাচন কমিশনের প্রশিক্ষণ অনুষ্ঠানে কথা বলছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
কস্ট ইফেক্টিভ এবং যাতে আমরা ভ্যালু ফর মানিটা ইনশিওর করতে পারি, এটা আমাদেরকে দেখতে হবে। দেখেন, এই যে কাস্কেট ট্রেনিং সারা দুনিয়া ব্যাপী হয়, এটার একটা বিপদ আছে। বিপদ আছে মানে কি, এটা আমি একটা আমেরিকাতে একটা কোর্স করেছিলাম লস অ্যাঞ্জেলেসে, ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ার আন্ডারে। ওখানে একটা টপিক ছিল how communication breaks down, communication কিভাবে ব্রেক ডাউন করে। প্রফেসর সাহেব একদিন, আমরা 30 জন ছিলাম ক্লাসে, বিভিন্ন দেশের কর্মকর্তাবৃন্দ। একদিন সকালবেলা এসে দেখি যে আমাদের 30 জনকে 3 রুমে ভাগ করেছে, 10 জন 10 জন করে 3 রুমে, কেউ কেউ চেহারা কেউ দেখতেছে। প্রফেসর সাহেব এসে একটা কাগজ দিলেন, ছোট্ট একটা প্যারাগ্রাফ দিলেন, ওইখানে লেখা আছে একটা দুর্ঘটনা, গাড়ি দুর্ঘটনা, যে সামনের থেকে একটা লাল গাড়ি আসতেছিল কার, আর এদিক থেকে একটা কালো গাড়ি যাচ্ছিল, দুই গাড়িতেই প্যাসেঞ্জার ছিল দুইজন করে। হঠাৎ হেড অন কলিশন হলো, দুইটা গাড়ির মধ্যে সংঘর্ষ হলো, লাল গাড়ির প্যাসেঞ্জারদের দুই পা ভেঙে গেল, কালো গাড়ির প্যাসেঞ্জারদের দুই হাত ভেঙে গেল। এরকম একটা প্যারা লিখে দিলেন উনি আমাদেরকে দিলেন। আমরা পড়লাম এটা। পড়ার পরে একজনকে বললেন, প্রবাবলি আমি বলেছিলাম এটা, বললে ঘটনাটা প্লিজ এক্সপ্লেইন, যে ডেসক্রাইব যে আমি এখানে কি দেখেছি। তো আমি বললাম যে এরকম দুইটা গাড়ি আসতেছিল, সামনাসামনি কলিশন হয়েছে, লাল গাড়ির প্যাসেঞ্জারের পা ভেঙে গেছে, কালো গাড়ির প্যাসেঞ্জারের হাত ভেঙে গেছে। লাল গাড়িটা আসতেছিল সামনের দিক দিয়ে আর কালো গাড়িটা যাচ্ছিল এদিক দিয়ে। আমি তো প্রথম বুঝি না, আমি বলেছি তো বলে যে তুমি একজনকে ক্লাস থেকে একজনকে নিল, দাগিয়ে নিল, বলে তুমি আমার সাথে আসো। পরের রুমে নিয়ে গেল। পরের রুমে নিয়ে বললো যে প্লিজ এক্সপ্লেইন, তোমাদের রুমে আমি কি বলে, উনি কি বলেছিল এটা এক্সপ্লেন করে, কি কাগজটা দিয়েছিল এক্সপ্লেন করেন। উনি একটা এক্সপ্লেন করলেন। তারপর 3 নম্বর রুমে নিয়ে গেল, ওখান থেকে আরেকজনকে নিয়ে যাওয়ার পরে 3 নম্বর রুমে এক্সপ্লেন করলো ঘটনাটা কি হয়েছে। পরে ওই থার্ড রুম থেকে একজনকে এনে আমাদের রুমে নিয়ে আসলো, বলে প্লিজ এক্সপ্লেন what happen. দেখা যাচ্ছে কালো গাড়ি একদিকে চলে গেছে, লাল গাড়ি আরেকদিকে চলে গেছে। যার হাত ভাঙার কথা তার হাত ভাঙে নাই, যার পা ভাঙার কথা পা ভাঙে নাই। That's how communication breaks down. এই বিপদ সম্বন্ধে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আপনারা যে মেসেজটা ক্যারি করতে করতে যে একদম ডাউন the line নিয়ে যাবেন, একদম পুলিং অফিসার পর্যন্ত নিয়ে যাবেন, এইখানে যদি কমিউনিকেশন যদি ব্রেকডাউন হয়, if the communication breaks down, তাহলে everything will go wrong. এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে, নোট নিতে হবে। ইলেকশন এখনো 5-6 মাস দূরে আছে, কিন্তু ট্রেনিং এখন নেওয়ার পরে 5-6 মাস পরে যদি এটা পুরো ফুললি ডাইজেস্ট করে ফেলেন তাহলে কিন্তু সমস্যা আছে। সুতরাং ট্রেনিং এর যা শিখবেন, নোট নেবেন এবং কারেক্টলি যাতে ডিসিমিনেট করতে পারেন, কমিউনিকেশন যাতে ব্রেকডাউন না হয়, এইটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। আর our bottom line is, I tell you, our bottom line is, এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি। এইটা আপনারা এমফাসাইজ করবেন যে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি যাতে ইনশিওর হয়, এইটা আপনারা এমফাসাইজ করবেন। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, the education and the training which cannot hit at the morality of the participants, নৈতিকতাকে যেটা এফেক্ট করতে পারে না, সেটা এডুকেশনও না, ট্রেনিংও না। সুতরাং আপনাদের প্রত্যেকটা ট্রেনিং সেশনে এই নৈতিকতার বিষয়টি একটু বর্ণনা করে রাখবেন। এখানে সিলেবাসে না থাকলেও নিজের থেকে হলেও অন্তত বলবেন, যাতে নৈতিকতার মানটা যাতে ঠিক থাকে, মানে যাতে প্রফেশনালিজম এনশিওর হয়, নিউট্রালিটি এনশিওর হয়। আমরা আইন কানুনের বাইরে যাওয়ার জন্য কাউকে বলবো না, একদম একদম 100% একটা নিউট্রালি আপনারা বিহেভ করবেন, সেটা আমরা চাই।
Then there will be ample scope for exercising discretion. মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে, প্রিসাইডিং অফিসারকে অ্যাপ্লাই করতে হবে, রিটার্নিং অফিসারকে করতে হবে, ল এনফোর্সমেন্ট এজেন্সিকে করতে হবে। যখন আপনারা ট্রেনিংটা দিবেন, ডিসক্রিশন ডাজন্ট মিন যে আপনি arbitrarily whatever you like you can do it. Discretion means judicious application of the discretion. এটার সাথে জুডিশিয়াস কথাটা যদিও লাগানো হয় নাই, বাট ডিসক্রিশনের সাথে ওই judicious application of the discretion, এটা কিন্তু মনে রাখতে হবে যে একটা যে কোনো ঘটনা ঘটলে আপনি যাতে জুডিশিয়াসলি যাতে এটা অ্যাড্রেস করতে পারেন সেটা এনশিওর করতে হবে। আর একটা জিনিস আমি একটা এমফাসাইজ করব, সেটা হচ্ছে চ্যালেঞ্জেস। আগে যেগুলো ইলেকশন হয়েছে, আপনারা যেগুলো করেছেন, কন্ডাক্ট করেছেন, সাকসেসফুলি করেছেন বা যেভাবে করে থাকেন না কেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন। যে চ্যালেঞ্জগুলো
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের বক্তব্য শুনছিলাম সরাসরি। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন হবে এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 2 দিন ব্যাপী কোর প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, প্রত্যাশার চেয়েও বেশি হতে পারে ভোটার সংখ্যা। জানান, প্রবাসীরা উচ্ছ্বাস নিয়ে ভোট দিতে অপেক্ষা করছে, তাই এই ব্যাপারে সচেতন থাকার আহ্বান জানান তিনি। অন্যান্য কমিশনাররা বলেন, এবারে নির্বাচন খারাপ হওয়ার সুযোগ নেই, নির্বাচনে কৃচ্ছতা নয় মিতব্যয়ী হবার কথা বলেছেন তারা। আসছে সংসদ নির্বাচনে অংশ নিতে পারেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি যেখান থেকে লড়বেন জিতবেন সেখানেই। সহকর্মী সাইফুদ্দিন রবিনের সঙ্গে আলাপে এমনই দৃঢ় বিশ্বাসের কথা জানালেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানালেন, যে কোনো সময় দেশে ফিরবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার ফেরার সঙ্গে সম্পর্ক নেই ভোটের তফসিল বা দেশের পরিস্থিতির। নির্বাচনে জোট গঠন প্রশ্নে মির্জা ফখরুলের উত্তর, এটি নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতির উপর।
কারাবন্দী হন 2018 সালে। 6 বছর বন্দী জীবন কাটিয়ে খালেদা জিয়া মুক্ত হন 2024-এর অভ্যুত্থানের পর। এখনও দলের চেয়ারপারসন তিনি, যদিও শারীরিক অবস্থা সহ নানা প্রতিবন্ধকতায় দীর্ঘ সময় দূরে আছেন সক্রিয় রাজনীতি থেকে। অনেকের মনেই প্রশ্ন, ত্রয়োদশ সংসদে কি প্রার্থী হচ্ছেন খালেদা জিয়া? তাদের হয়েই আমরা জানতে চাই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে, যদিও তার জবাব বেশ কৌশলী।
করবেন না এই কথা কি বলেছি আমরা? বলেছি নাকি?
এটা তো তখন ডিসাইডেড হবে, এটা কি এখনই বলা যাবে? উনি তো যেখানে দাঁড়াবেন সেখানে জিতবেন।
খালেদা জিয়ার প্রার্থিতার মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়েও জানতে আগ্রহী লাখো কোটি নাগরিক। প্রত্যাবর্তন নিয়ে আলোচনা, গুঞ্জনও আছে রাজনৈতিক মহলে। মহাসচিব বলছেন, তারেক রহমানের ফেরার সঙ্গে সম্পর্ক নেই নির্বাচনের তফসিলের।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে নাগাদ ফিরতে পারে?
খুব শিগগিরই আশা করছি আমরা।
নির্বাচনের তফসিল, দেশের পরিস্থিতি।
Not necessarily, এটা উনি কালও আসতে পারেন, পরশু আসতে পারেন, এটা নির্ভর করছে তার নিজেকে গুছিয়ে নেওয়ার ব্যাপারটা।
বক্তব্যে যতই উত্তাপ থাকুক, ফেব্রুয়ারিতে নির্বাচন ধরেই এগুচ্ছে রাজনৈতিক দলগুলো। এমন পরিস্থিতিতে নির্বাচনী জোট নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানান বিএনপি মহাসচিব। বলেন, তারা চান না সাজানো বিরোধী দল।
আমরা কোনো সাজানো রাজনীতি করি না। আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা অ্যালায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে, সেই ধরনের ব্যাপারটা এখনও আমরা সিদ্ধান্ত নেইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপোজিশন তৈরি করা, হ্যাঁ, এটা আওয়ামী লীগের কাজ, এটা আমাদের কাজ না, আমরা তো বিশ্বাস করি না।
দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনের মিত্রদের পাশাপাশি নতুন দল এনসিপির সঙ্গে জোটের কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের উত্তর দেন বিএনপি মহাসচিব।
এটা নির্ভর করবে আপনার নির্বাচনের পূর্বে কীরকম রাজনৈতিক পরিস্থিতি থাকছে তার উপরে।
এনসিপি কোনো ধরনের যোগাযোগ করছে বা এনসিপির সঙ্গে
আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে।
তাদের সঙ্গে জোট হওয়ার কোনো সম্ভাবনা?
আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে, যদি আপনার দেখা যায় যে প্রয়োজন সেই সময়ে, তাহলে আমরা সেটা চিন্তা করব। এটা it depends on the situation at that time.
দেশের স্বার্থ সামনে রেখে কূটনৈতিক সম্পর্কের বেলায় বেশ সতর্ক বিএনপি। ভারতের সঙ্গে সম্পর্ক কখনো গভীর ছিল না, প্রতিবেশী হিসেবে দূরত্বও ছিল না, বলছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আর একটা বড় জিনিস আছে যে আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো বন্ধ করা, এই বিষয়গুলো খুব ইম্পর্ট্যান্ট।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
ভালো।
এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা শেষে নিজ বাসভবন ফিরোজায় পৌঁছানোর পর ডাক্তার জাহিদ কথা জানান। বলেন, আওয়ামী লীগের আমলে তার চিকিৎসায় অনেক অবহেলা হয়েছে। সময়মতো চিকিৎসা করাতে পারলে তার শারীরিক অবস্থার আরও উন্নতি হওয়ার সম্ভাবনা ছিল। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। পরীক্ষা নিরীক্ষা শেষে রাত 11টার পর বাসায় ফেরেন তিনি।
ওনার শারীরিক অবস্থাটা এমন একটা পর্যায়ে তৎকালীন সরকার নিয়ে গিয়েছিল যাতে ওনার জীবন আশঙ্কাজনক হয়েছিল। সেজন্য ওনাকে প্রায়শই এভার কেয়ার হসপিটালে ফলো আপের জন্য যেতে হয়, জাস্ট সুস্থ থাকার জন্য। ওনার সাপোর্টিং এইড লাগে, বাট তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, উনি মানসিক এবং শারীরিকভাবে ওনার অবস্থা স্থিতিশীল।
দর্শক, এই মুহূর্তে একটু ডাকসু নির্বাচনের প্রচারণার খবর জেনে নিতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, নির্বাচনী প্রচার প্রচারণা কেমন দেখছেন, বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
শাওন, আজকে কিন্তু শুক্রবার, ছুটির দিন, ফলে এখনো পর্যন্ত ক্যাম্পাসে আমরা তেমন কোনো প্রার্থী কিংবা ভোটারদের দেখছি না। যেহেতু আজকে কোনো ক্লাস বা পরীক্ষা নেই, ফলে আমরা ধারণা করছি যে জুমার নামাজের পরে আসলে মূল যে প্রচার প্রচারণা আজকের সেটি শুরু হবে। যারা প্রার্থী আছেন তারা বিভিন্ন হলের যেই মসজিদগুলো আছে সেখানে গিয়ে তারা নামাজ পড়বেন এবং তারপর যারা ভোটার আছেন তাদের সঙ্গে করমর্দন করবেন, কুশল বিনিময় করবেন, ভোট চাইবেন, নিজেদের প্রচার প্রচারণা চালাবেন। তবে এই প্রচার প্রচারণা নিয়ে কিন্তু এবারে প্রচুর অভিযোগ রয়েছে। প্রার্থীরা কিন্তু বলছেন যে অনেকেই আচরণবিধি লঙ্ঘন করেছে, তবে নির্বাচন কমিশন সেগুলো নিয়ে খুব বেশি বড় কোনো পদক্ষেপ নিচ্ছে না। যদিও কয়েকদিন আগে 7 সদস্যের একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগগুলো সেগুলো নিষ্পত্তি করবার জন্য। এরপরে আমরা দেখেছি যে সাহিত্য সংস্কৃতি বিষয়ক একজন সম্পাদক যিনি টিএসসিতে বসে গান বাজনার মাধ্যমে তার প্রচারণা চালিয়েছিলেন, তাকে শোকজ করা হয়েছে। তবে সার্বিকভাবে সকলে বলছেন যে এবারে প্রচুর অভিযোগ আছে প্রচার প্রচারণা ভঙ্গের, একই সঙ্গে প্রশাসনের নীরবতাও তারা অভিযোগ করছেন। শাওন।
ঐশী, ধন্যবাদ আপনাকে। বিশৃঙ্খল রাজধানীর গণপরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ফেরানোর ঘোষণা নতুন করে শোনাচ্ছে সরকার। এবার সব বাস একক ব্যবস্থাপনার নির্দিষ্ট রুট ও স্টপেজ মেনে চলাচলের আশ্বাস এসেছে। সরকার বলছে এতে কমবে ভাড়া নিয়ে নৈরাজ্য। তবে অতীতের অভিজ্ঞতায় সরকারের এই উদ্যোগ নিয়ে শঙ্কা কাটছে না যাত্রীদের। বিশেষজ্ঞরা বলছেন একটি পক্ষ চায় না সড়কে শৃঙ্খলা ফিরে আসুক। মাসুম খানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
ঢাকা শহরে যানজট আর গণপরিবহনের নৈরাজ্যের কারণে জনভোগান্তি এখন নিত্যদিনের চিত্র। কোনো কোনো স্থানে হাঁটার গতির চেয়েও কম গাড়ির গতি। এতে প্রতিদিন নষ্ট হচ্ছে লাখো কর্মঘণ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, শিগগিরই সব বাস আসবে একক ব্যবস্থার অধীনে। এতে রুটে শৃঙ্খলা ফিরবে, কমবে ভাড়া নিয়ে প্রতারণা। তবে এ উদ্যোগ নতুন নয়। 2015 সালেও বাস রুট রেশনালাইজেশন কমিটি গঠন করা হয়েছিল। পরে একাধিকবার পরীক্ষামূলকভাবে চালু হলেও নানা কারণে মুখ থুবড়ে পড়ে সেসব উদ্যোগ। যদি রুট আর স্টপেজ মেনে বাসগুলো পরিচালনা সম্ভব হয়, তাহলে ভোগান্তি কমবে যাত্রী সাধারণের।
এটা অনেক বড় সিন্ডিকেট। যদি আমাদের প্রধান উপদেষ্টা এটা শৃঙ্খলা ফিরে আনতে পারে, সবকিছু একক ব্যবস্থা নিয়ে আসতে পারে, এটাই ওনার জন্য সবচেয়ে বড় নোবেল।
শুনতেছি কিন্তু কাগজে কলমে এখন পর্যন্ত পাইনি।
আমরা চাই যেন পরিকল্পনা যেটাই হোক সেটা যেন মানুষের কাছে উপস্থাপন করা হয়, সেটা সময় যেন বাস্তবায়ন করা হয়।
বাসগুলো নিয়ম মেনে নির্দিষ্ট রুটে চলাচল করলে ট্রাফিক ম্যানেজমেন্ট সহজ হবে বলছেন ট্রাফিক পুলিশ।
আমাদের অনেক জায়গায় রোড মার্কিং নাই, যেমন আপনি এক জায়গায় পার্কিং করবেন, সেই পার্কিংয়ের জন্য মানে নির্দিষ্ট যে প্লেস, এই জায়গাগুলো দেওয়া নেই। সো আমি মনে করি যে রোড মার্কিং থেকে শুরু করে রোডের যে কন্ডিশন, এগুলা যদি ঠিক করা যায়, কিছুটা হলেও যে বিশৃঙ্খলা এটা কমে যাবে।
যানজটমুক্ত নগরী নগরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা। প্রতিটি সরকারের আমলেই যানজট নিরসনে নানা উদ্যোগ নেওয়া হয়েছে, অন্তর্বর্তী সরকারও এর ব্যতিক্রম নয়। তবে সড়কে শৃঙ্খলা ফেরাতে এই নতুন নিয়ম কতটা কার্যকর হবে? বিশেষজ্ঞরা বলছেন, বছরে 37,000 কোটি টাকার ক্ষতি হয় শুধু যানজট আর গণপরিবহনে বিশৃঙ্খলার কারণে। তাই একক ব্যবস্থাপনার বাস্তবায়ন জরুরি হয়ে পড়েছে।
দেখা যাচ্ছে যখন শৃঙ্খলিত হয়ে যাবে, যদি একই রুটে বা কয়েকটা রুটের আন্ডারে পুরো বাস সিস্টেম পরিচালনা করতে পারি, তখন দেখা যাবে যে আসলে মানে স্পেসিফিক করে কোনো হচ্ছে যে নেতৃত্ব বা হচ্ছে কোনো স্পেসিফিক কারো ক্ষমতা থাকবে না, বরং রাষ্ট্র সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। রাষ্ট্র কিন্তু দেখা যায় ভালোটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম দিতে পারবে, যেটা হয়তো অনেকেই চাচ্ছে না।
যাত্রী থেকে ট্রাফিক পুলিশ সবাই পরিবর্তনের আশায় থাকলেও বাস্তবায়ন নিয়ে রয়ে গেছে শঙ্কা।
নিয়ন্ত্রণটা এমনভাবে তারা পরিকল্পনায় বা নীতিতে আনবে সেটা চাইতে পারে, কিন্তু এক্ষুনি যে হবে বা করবে আমি তো এটা বুঝতেছি না কীভাবে হবে, বা আপনি বুঝেন কিনা। যে এখন তো বিশৃঙ্খল এককভাবে বা মনে করেন যে শহরের কথাই বলি, 100টা কোম্পানি চলতেছে, তো 100টা কোম্পানির গাড়িকে হয় আপনার সরাই দিতে হবে, অথবা 100টা কোম্পানির গাড়িকে যেটা আমি বললাম একত্রে করে তাদেরকে তারপরে আপনি এটাকে ডিস্ট্রিবিউট করতে হবে কোথায় কয়টা চলবে।
চালক, হেলপার কিংবা যাত্রী কেউই নিশ্চিত নন নতুন এই পরিবহন ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে। সবারই প্রশ্ন, এবারের নিয়ম আসলেই কতদিন টিকবে কিংবা আদৌ এর বাস্তবায়ন হবে কিনা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
শরীয়তপুরের জাজিরায় মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বের জের ধরে বিএনপি নেতা খবির সর্দার হত্যা মামলার আসামি আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দর্শক, এই বিষয়ে একটু জেনে নিতে চাই, সহকর্মী SM Shakil যুক্ত হচ্ছেন এখন। শাকিল, মরদেহ উদ্ধারের বিষয়ে পুলিশ সবশেষ কি জানালো? জড়িত কাউকে কি চিহ্নিত করা গেছে?
এখন পর্যন্ত কিন্তু জড়িত কাউকে চিহ্নিত করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী, তবে তারা কিন্তু তৎপর রয়েছেন এবং এই এলাকা জুড়ে কিন্তু তারা শৃঙ্খলা উন্নতির জন্য কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছেন। আমি কিন্তু সেই স্পটটিতে রয়েছি যেখানে মূলত ঘটনাটি ঘটেছে। এই এখন যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে সেই ডোবাটার পরে কিন্তু রাস্তা, তারপরে কিন্তু আরেকটি ডোবা, ওই ডোবাতেই কিন্তু মূল ঘটনাটি ঘটে। এই রাস্তা থেকে ধস্তাধস্তির এক পর্যায়ে খবির সর্দার এবং আলমাস সর্দার নামে যে দুইজন ব্যক্তি ছিলেন তারা কিন্তু ওই ডোবাতে পড়ে যায়, এমনটা কিন্তু স্থানীয়রা বলছেন। তবে তাদের মধ্যে কিন্তু শুধু মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বটা এটা কিন্তু যেমন রয়েছে, তার আগে থেকেও কিন্তু তাদের পারিবারিকভাবে দীর্ঘদিন যাবৎ একটা দ্বন্দ্ব রয়েছে। সেই দ্বন্দ্ব থেকে কিন্তু মূলত এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং পরবর্তীতে দুইজন নিহত হয়। যেদিন মঙ্গলবার দিন যেই খবির সর্দার মারা গিয়েছে সেদিনই কিন্তু আলমাস সর্দার নিহত হয়েছেন, এমন কিন্তু এখানকার যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু সেটা বলছেন। তবে ওইখানে যে ডোবাটা রয়েছে, গতকাল সকাল থেকে কিন্তু সেই ডোবা থেকে একটি লাশ উদ্ধার হয়েছে এমন কিন্তু গুজব সারাদিনই চলছিল এবং সর্বশেষ রাতে কিন্তু সেই ডোবা থেকে যেই উত্তোলন করা যে লাশটি উত্তোলন করা হয়েছিল সেই লাশটি কিন্তু এই প্লেসে কিন্তু আমাদের পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু এখান থেকে উদ্ধার করেছে। তবে এখনো কিন্তু এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং দুই পরিবারের পুরুষ শূন্য এলাকায় বলা চলে। শাওন।
শাকিল, ধন্যবাদ আপনাকে। যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার মাঝেই সামরিক মহড়া করল ভেনেজুয়েলা। বৃহস্পতিবার রাজধানী কারাকাসে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় মহড়াটি। অংশ নেন ভেনেজুয়েলার বিশেষ বাহিনীর কয়েক হাজার সদস্য। পাহাড়ি অঞ্চলে বিশেষ পোশাকে মহড়াটিতে বিভিন্ন সামরিক প্রশিক্ষণ করতে দেখা যায় সেনাদের। ছিল চোখ জোড়ানো নানা ফরমেশনের প্যারেডও। অত্যাধুনিক অস্ত্র দিয়ে লাইভ ফায়ারিংয়ে অংশ নেন বাহিনীর সদস্যরা। চলতি সপ্তাহে আরও একটি সামরিক মহড়া হবে মাদক বিস্তার রোধে। ভেনেজুয়েলা উপকূলে 3 ডেস্ট্রয়ার, পারমাণবিক ক্ষমতা সম্পন্ন অ্যাটাক সাবমেরিন সহ ৪,৫০০ নৌসেনা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। জবাবে সারা দেশে মিলিশিয়া মোতায়েন সহ জলসীমায় যুদ্ধজাহাজ মোতায়েন করে ভেনেজুয়েলাও। ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে 3 ইউরোপীয় দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। পারমাণবিক চুক্তির শর্ত পূরণ না করায় এই সিদ্ধান্ত। এক মাসের মধ্যে কার্যকর হতে পারে নিষেধাজ্ঞা। আলোচিত JCPOA চুক্তির মেয়াদ শেষ হওয়ার পথে, তাই দফায় দফায় ইউরোপীয় দেশগুলোর সাথে বৈঠকে বসে তেহরান। এরপরও পারমাণবিক কর্মসূচি ইস্যুতে কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি খামেনি প্রশাসন। তাই পুনরায় নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি আগে থেকেই দিয়ে রেখেছিল এসব দেশ। 2018 সালে ইরানের সাথে 6 পারমাণবিক শক্তিধর দেশের চুক্তিটি থেকে বেরিয়ে যায় যুক্তরাষ্ট্র। দর্শক, এই ছিল যমুনা নিউজে।